তো সকাল সকাল গুড মর্নিং সবাইকে, জানি এটা পরে পাবে ভিডিওটা, তো তাও গুড মর্নিং বললাম। সকাল সকাল উঠে পড়েছি, দেখো মাথায় এখনও তেল কালকে রাত্রে দিয়ে গেছিলাম, যারা যারা আমার লাইভ দেখেছে তারা জানে। তো আজকে chocolate day, happy chocolate day সবাইকে। এই দেখো সিল্ক। তো দেখো জামা কাপড় নিয়ে বসে পড়েছি সকালবেলা, মানে এখন কাজ টাজ করে নিই সকালবেলা, মানে ঘর দোর পুরো জামা কাপড় গুছিয়ে ঘর ফর মুছে স্নান টান করে তারপর বেরোবো। তারপর আরও ভিডিও শেয়ার করবো কী কী করছি আজকে ছুটির দিনে, উইক অফ দিনে, তো সব তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর যারা দেখছো তারা প্লিজ একটা করে লাইক অন্তত দিয়েছো, ঠিক আছে? আর কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন লাগে তোমাদের, আমাকে কেমন লাগে। তো চলো টাটা, মানে কাপড় জামা গোছানো হোক, গোছানোর পরে ঘর ফর পরিষ্কার করে স্নান টান করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। ফ্যান চালিয়েছি কেন জানো? ঠান্ডা লাগছে, ঘর মুছেছি পুরো, এর জন্য ফ্যানটা চালিয়েছি তাড়াতাড়ি করে শুকানোর জন্য। তো এবার শ্যাম্পু ট্যাম্পু করবো, স্নান টান করবো, ফ্রেশ হয়ে বেরোবো। ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, ফ্যান চলছে বলে। ও দেখো হোয়াইট ফুল কত বড় হয়ে গেছে, একটা দুটোর সময় এনেছিলাম, ইস পোকা। এই গাছটা মরে গেছে। এটা ভাঙলো কে? হ্যাঁ এটা ভাঙলো কে?
আমি ভাঙিনি।
এটা ভেঙে গেছে, যে এখানে কুড়ি ছিল, ওই কুড়িগুলো সব তো আর হবে না, এগুলো আরো ফুটতে পারে। এটা তো মরেই গেছে গাছটা। আর একটা দেখাই, এই যে গাঁদা ফুলগুলো কুড়ি অবস্থায় এনেছিলাম, অনেক বড় হয়ে গেছে। কি আছে এটা? কত বড় হয়ে গেছে এই যে গাছ। আরো এটা মরে যাচ্ছে, মরে যাচ্ছে না, ফুলগুলো নষ্ট হয়ে গেছে, গাছটা বাঁচা গেছে একদম। এটা নয়নতারা, এটা গাঁদা ফুল, ওখানে গোলাপ, ওখানে একটা গোলাপ, এখানে তো বড় তুলসী তলার নিচে। তাদেরকে বললামই আমি স্নান টান করে রেডি হয়ে বেরোবো, তো চলে এসেছি দেখো মটরশুঁটির দোকানে। প্রথমে মটরশুঁটি কিনবো, তারপর কুল কিনবো, তারপর বাড়ি যাবো। আজকে ছুটির দিন আছে, একটু খাওয়া দাওয়া করতেই হবে। ছেড়ে দে। এই যে কুল, না কিসে রাখবা দেখো, ব্যাগে এক ব্যাগ হয়ে গেছে 2 কিলো। এই যে কুল, এই যে মটরশুঁটি, ও কুল খাওয়া হবে। চলে যাচ্ছে। এটা জানুয়ারি মাস হবে, ফেব্রুয়ারি মাস পড়লো।
গার্নিশ লাগিয়েছি, গার্নিশ। তো সারাদিন আমার এইভাবেই কাটলো, পেস্টি খেয়ে সন্ধ্যাবেলা গল্প করে। তারপরে এখন আমি একটুখানি পা গরম জলে, আমি ডেলি এখন পা গরম জলে ডুবাই, কারণ পায়ের মধ্যে প্রচুর পরিমাণে পেন হয়। তো আমার দাঁড়িয়ে থাকা কাজ না এখন, তো এর জন্য পেনটা হয়। তো যে কালো কালো লাগছিলো ক্যামেরাটা, খারাপ তো আমার, ভালো তো নয় ক্যামেরা আমার ফোনের, তো তার জন্য এদিকে ঘুরিয়ে নিলাম। তো এখন একটুখানি পা, বাপরে বাপ, গরম জলে এই যে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে গরম জলে পা ডুবাচ্ছি আর ওঠাচ্ছি, ডুবাচ্ছি আর ওঠাচ্ছি, পুরোপুরি দিতে পারছি না কারণ অনেকটা গরম জল, এর জন্য। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার অলরেডি। তো কী খেলাম রাত্রিবেলা? রুটি আর চিকেন মা করেছিল আজকে। আজকে তোমাদের খাবার ভিডিও করাই হয়নি। রুটি আর রাত্রিবেলা চিকেন খেয়েছিলাম, সকালবেলা ভাত দিয়ে খেয়েছিলাম, সেটাই খেয়ে নিলাম, খেয়ে দিয়ে চলে আসলাম। তো সো আজকের দিনটা আমার এইভাবে কাটলো, বাড়িতে শুয়ে বসে ল্যাদ খেয়ে কেটে গেল আমার দিনটা। তো চলো সবাইকে গুড নাইট, ঠিক আছে? আমার নেক্সট দিন আবার দেখা হবে তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।